নোয়াখালীর চৌমুহনীতে হকার, ভ্যান গাড়ি ও অবৈধ সিএনজি স্ট্যান্ডে নিত্যদিনে চলছে ভয়াবহ যানজট। বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
নোয়াখালীর চৌমুহনী বাজার এখন যেন এক অদৃশ্য জালের মধ্যে আটকে থাকা শহর। সকাল গড়িয়ে দুপুর, দুপুর পেরিয়ে সন্ধ্যা, একটাই দৃশ্য: হকারদের দখলে ফুটপাত, রাস্তার মাঝেই গড়ে ওঠা ভ্যানগাড়ির সারি, যত্রতত্র দাঁড়ানো অবৈধ সিএনজি স্ট্যান্ড, সব মিলিয়ে তৈরি হয় এমন এক দীর্ঘ যানজট যেখানে দাঁড়িয়ে থাকা মানুষের চোখে মুখে ক্লান্তি, বিরক্তি আর অসহায়তার ছাপ অনিবার্যভাবে ফুটে ওঠে। চৌমুহনী বাজারের মূল সড়কে গেলেই বোঝা যায় এখানে রাস্তা আছে ঠিকই, কিন্তু চলাচলের মতো জায়গা নেই। দুপাশে দোকানপাট, তার সামনে হকারদের ফল ও তরুতরকারির বাজার, মাঝখানে ভ্যান অটোর দৌরত্ব। এক কথায় বিশৃঙ্খলার মহাসড়ক। দূরপাল্লার বাসগুলো বাজারের প্রবেশমুখেই থমকে যায়। চালকরা জানান, এক কিলোমিটার পথ অতিক্রম করতে কখনো কখনো লেগে যায় দুই থেকে তিন ঘন্টাও। চৌমুহনী বাজারে ঢুকলেই গাড়ি থেমে থেমে এগোয়, সামনে কি আছে তা দেখা যায় না। পথযাত্রীদের দুর্ভোগও কম নয়। রোদ, গরম, ধুলো আর যানজটে বাদাম বিক্রেতার মতো দাঁড়িয়ে থাকতে থাকতে নাভিশ্বাস উঠে যায়। অফিসে যাওয়া থেকে শুরু করে স্কুল কলেজের শিক্ষার্থীদের কষ্ট, সবই একই সুরে মিলে যায়। কেউ বলেন, চৌমুহনীতে নামলেই মনে হয় গলার ওপর কেউ যেন চাপ দিয়ে ধরেছে, নড়াচড়া করার উপায় নেই। আবার আরেকজন ক্ষোভ ঝেড়ে বলেন, কেউ দেখার নেই, যে যেমন খুশি রাস্তার ওপর দোকান বসায়, গাড়ি রাখে, সাধারণ মানুষই হয় যেন বলির পাঠা। ব্যবস্থাপনার এমন চরম অভাব দেখে অনেকেই প্রশ্ন তুলছেন, এই বাজার যদি জেলার সবচেয়ে ব্যস্ত বাণিজ্যিক কেন্দ্র হয়, তবে কেন সামান্য শৃঙ্খলায় বজায় রাখা হচ্ছে না? ট্রাফিক পুলিশের উপস্থিতি কিছুটা চোখে পড়লেও জট যে ভাঙার নয় তা বুঝতে কারো সময় লাগে না। একদিকে যানবাহনের চাপ, অন্যদিকে অসংখ্য হকার ও স্ট্যান্ডের দখলাদিরিত্বে পুরো বাজার এখন স্থবির। অন্যদিকে ইজারাদারের চাঁদাবাজিতে অতিষ্ঠ চালকরা। চৌমুহনীতে সিএনজি স্ট্যান্ড না থাকলেও প্রতিটি সিএনজি থেকে টোকেনের মাধ্যমে নেওয়া হচ্ছে পনেরো টাকা করে চাঁদা। স্থানীয়দের দাবি, প্রশাসন বারবার নিয়ন্ত্রণের আশ্বাস দিলেও সমাধানের আদৌ কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
এই যে গাড়িগুলো এখান দিয়েও যায়, এখান দিয়ে এখান দিয়ে এখান দিয়ে গাড়ি এখান দিয়ে যায়, এখান দিয়ে গাড়ি এখান দিয়ে যায়, কারণ তো অর্ধেক দাম বসে যায়। আমি এখান থেকে আসতে দেখছি টাকা একটা এভাবে গেছে, তখন তো অবশ্যই দামে পড়বে, এই কারণে চৌমুহনীতে বেশি জাম।
আমি আমি এই শহরেরই একজন লোক। আমরা এই বিগত আমার এই দীর্ঘ বয়সে আমি দেখতেছি এই চৌমুহনী বাজারটা দীর্ঘ যানজট। এটা কখনো কোনো কেউ আসে এটা নিরসন করে না, কেন করে না আমরা সেটা জানি না। আমরা খুবই কষ্টের মধ্যে আছি। এই রাস্তার উপরে ভ্যান গাড়ি, আপনার অটো গাড়ি, তারপরে সবজি বিক্রেতা, বিভিন্ন স্ট্যান্ড, সিএনজি, অটো সবগুলা মেইন রোডের উপরে। এগুলো আমরা আপনাদের মাধ্যমে এটা নিরসনের মাধ্যমে চাই। আমরা মেহরবানি করে প্রশাসনের কাছে আমরা মেহরবানি বলি, আপনারা একটা এটা একটা সমাধানের দিকে যান।
যানজট মনে হয় যে আপনার এই যে অটো খাড়াইতে হয়, এগুলো তাড়াইতে হয়, এগুলো ভ্যান গাড়ি আটকে যায়, এগুলো আপনার ইয়ে করতে হয়, যার কারণে আপনার যানজটের এই সুগন্ধাগুলোরে আপনার ইয়ে তাড়াইতে হয়, এগুলো খাড়াইতে হয় যাত্রীর জন্য, এই আর কি।
এই চৌমুহনী বাজারটা ঐতিহ্যবাহী একটা বাজার। এখানে প্রায় নোয়াখালীর ছত্রিশ লক্ষ লোকের আগমন এই বাজারে। অথচ এই বাজারে ঠেলা গাড়ি, রিক্সাওয়ালা, বেবিওয়ালা, হকার, দোকানদারের মালামাল সবকিছু এমনভাবে রাখে, তারা রাস্তার উপরে রাখে। প্রশাসন বারবার এদেরকে উচ্ছেদ অভিযান করেও প্রশাসন ব্যর্থ হয়ে যায়। প্রশাসনকে এরা বুদ্ধাঙ্গুলি দেখাইয়া আবার সেই যানজট তারা সৃষ্টি করে। একমাত্র হকার, ঠেলা গাড়ি, ভ্যান গাড়ি এবং দোকানদারের মালামালের কারণে সাধারণ মানুষের চলাচলে বিঘ্ন ঘটায়।
যানজট যানজট হওয়ার কারণে মানে একমাত্র ভ্যান গাড়ি এবং সিএনজি গুলায় অতিরিক্ত যানজট সৃষ্টি করে এবং জনজীবন ইয়ে ব্যাঘাত ঘটে।
একমাত্র সিএনজি আর অটোরিকশা চৌমুহনী বাজারে যানজট এই অবস্থা করতেছে ভাই। হকার এক নম্বর হচ্ছে হকার, দুই নম্বর সিএনজি, অটোরিকশা, ভ্যান গাড়ি এগুলা। এই কারণে মনে করেন চৌমুহনী বাজারে মানুষের যানজট এবং কি দুর্ভোগ অনেকগুলা।
ধন্যবাদ। আপনি যেটা আমাকে প্রশ্ন করছেন, অভিযান করার পরে হকাররা উঠে যায় আবার বসে, এটার একমাত্র কারণ হলো যদি আইন শৃঙ্খলা মিটিংয়ে অথবা উদ্বোধন কোনো কর্মকর্তা অথবা কোনো মিডিয়াতে এটা নিয়ে সমালোচনা হয়, আলোচনা হয়, তখনই প্রশাসন বা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কড়া পদক্ষেপ নেয় এবং তারা উঠে যেতে বাধ্য হয়। আবার যখন স্বাভাবিকতায় চলে আসে তখন নীরবতা দেখলে আবার তারা অটো বসে যায় এবং তাদের আগের ওই যে মাসিক পৌরসভার কথা বলি হোক, কোনো দলীয় কথা বলি হোক, বিভিন্ন কথা বলি হোক, যে চাঁদাটা উত্তোলন করে সেটা আবার শুরু হয়ে যায় এবং তাদেরকে সহযোগিতা করে বিধায় তারা আবার নির্দ্বিধায় নির্ভয়ে বসে। এরকম অভিযান প্রায় চলে, চললে কিন্তু যদিও ফাঁকে ফাঁকে চলে, এটা আবার দুই এক ঘন্টার লা কয়েক ঘন্টার লা বা কয়েকদিন এলে এরপর আবার স্বাভাবিকতা চলে আসে। একমাত্র ওই চাঁদাটা বন্ধ হইব তখনই যদি আইনের সঠিক প্রয়োগ হয়, অবৈধ গাড়ি প্রবেশ নিষেধ করে দেয় এবং অবৈধ চাঁদা উত্তোলন বন্ধ করে। আমি মনে করি তখন কেউ কাউকে ছাড় দিবে না, বসলে প্রশাসন বা যারা এটা দায়িত্ব আছে তারা কঠোর অবস্থায় যাবে এবং এরা বসার আর সাহস পাবে না।